বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি সবচেয়ে বেশি স্বাদে সহজ উপায়ে শীতের কয়েকটা সবজি দিয়ে খিচুড়ি বানাবো, আর সাথে থাকবে মুচমুচে বেগুনি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা তো আমি ধরিয়েই দিয়েছি, উনুনে আমি কড়াইটাও বসিয়ে দিচ্ছি। খিচুড়িটাকে সবচেয়ে বেশি স্বাদে বানানোর জন্য স্পেশাল একটা মশলা বানাবো। মশলাটা আমি শুকনো কড়াইতে বানাবো। তো কি কি মশলা নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, এলাচ, গোলমরিচ, দারুচিনি, জায়ত্রী, জায়ফল, কেশরি মেথি। একসাথে আমি শুকনো কড়াই এগুলো ভেজে নেব। গোটা মশলাগুলো আমার শুকনো কড়াই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মশলাটা আমি শিলনোড়াতে খুব ভালো করে বেটে নেব। কড়াইটা আবারও উনুনে বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এখন সবজিগুলো ভেজে নেব। সব সবজিগুলো আমি একসাথেই ভেজে নেব। লবণ, সবজিগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর দেবো আদা বাটা। আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো।
টমেটোটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দেবো এর মধ্যে। খুব ভালো করে মশলার সাথে সবজিটাকে আমি কষিয়ে নেব। মশলার সাথে সবজিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটাকে নামিয়ে রেখে দেব। এরপরে হাঁড়িটা বসিয়ে দেবো উনুনে। হাঁড়িতে জল দেওয়াই আছে। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন চালটা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটা আমি আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা দেওয়ার পরেই আমি ডালটাও দিয়ে দেব। এখানে আমি মুসুর ডাল আর মুগ ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর দেব সাদা তেল। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। চাল আর ডালটা খুব ভালো করে ফুট ধরে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সবজি। সবজিটা দেওয়ার পর আর ঢাকা দেব না, এমনিতেই খিচুড়িটা করে নেব। ওইদিকে খিচুড়িটা হতে থাক, এইদিকে বেগুনির জন্য আমি ব্যাটারটা মাখিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। প্রথমেই দিয়ে দেব কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু খাবার সোডা আর দেবো পরিমাণ মতো লবণ। একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে সব একসাথে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে জল দিয়ে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
ব্যাটারটাকে এইভাবে খুব ভালো করে ফাটিয়ে নেব। ব্যাটারটাকে আমি খুব সুন্দর ফাটিয়ে নিয়েছি, এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। খিচুড়িটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। শিলনোড়াতে গুঁড়ো করে নিয়ে এসেছি, ওইগুলাটা দিয়ে দেবো এর মধ্যে। ভাজা মশলাটা দেওয়ার পরই এরপরে দিয়ে দেবো এর মধ্যে ঘি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। খিচুড়ির রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। এখন আমি নামিয়ে নেব। খিচুড়ির রেসিপিটা তো আমার হয়ে গেল। এরপর আমি বেগুনিটা ভেজে নেব। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল গরম করতে। আর আমি বেগুনগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর লম্বা লম্বা বেগুনি আমি নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর বেগুনগুলো ব্যাটারে এইভাবে ডুবিয়ে নেব। এরপর দিয়ে দেবো তেলের মধ্যে। বেগুনিগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। এগুলোও ভাজা হয়ে গেল, তুলে নেব। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। আমার সব বেগুনিগুলোই ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নেব। আজকে খিচুড়ির সাথে বেগুনি করলাম, বেশি কিছু আর করতে পারলাম না। বেগুনিটাই ফার্স্টে খাবো, খিচুড়িটা গরম আছে,
কাকি বেগুনিটা যা সুন্দর হয়েছে না, মুচমুচে।
একদম দোকানের মতো লাগছে।
হুম।
নিজেই বানিয়েছি, নিজেই বলছি।
না, সত্যি ভালো হয়েছে।
খিচুড়িটা প্রচুর গরম, খাওয়া যাচ্ছে না একদম।
হুম, আমি তো আগে বেগুনিটাই খাবো, তারপরে খিচুড়িটা খাবো।
একটু খিচুড়ির সাথে বেগুনিটা খেতে দারুণই স্বাদ লাগছে। খিচুড়ির আলুটা আর এরকম খিচুড়ির সাথে একসাথে মেখে খেতে যা লাগে না।
শীতের সবজির সাথে খিচুড়িটা খেতে অমায়িক লাগছে একদম।
শীতের সবজি দিয়ে খিচুড়ির এই রেসিপিটা দেখলেনই তো কত সহজভাবে বানালাম। তো শীতের দিনে আপনারাও এইভাবে শীতের সবজিগুলো তো পেয়েই যাবেন, এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার সাথে থাকে যদি এইরকম মুচমুচে বেগুনি, তাহলে তো আরোই জমে যাবে। তো আপনারা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই দুটো রেসিপি কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।